বাজেট বাস্তবায়নের সক্ষমতা আছে সরকারের, বললেন প্রধানমন্ত্রী। বিএনপির আন্দোলন নিয়ে সরকার বিচলিত নয়, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং দেশের সব সরকারি হাসপাতালে অ্যান্টিভেনম মজুত রয়েছে, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ নেয়ার মতো সক্ষমতা সরকারের আছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ জাতীয় সংসদের অধিবেশনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি একথা জানান। বলেন, উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যেই সরকার এই বাজেট প্রণয়ন করেছে। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ জাতির কাছে দেয়া ইশতেহার ভুলে যায় না। মূল্যস্ফীতি কমাতে সরকার নানা পদক্ষেপ নিয়েছে। বাজারে দ্রুত এর প্রভাব পড়বে। এ সময় দু হাজার ত্রিশ সালের পর দেশে কোনো অতি দরিদ্র থাকবে না বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বিএনপির আন্দোলন নিয়ে সরকার মোটেও বিচলিত নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিকেলে আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। বলেন, বিএনপির আন্দোলনে জোর নেই, কিন্তু মুখে বিষ আছে। এ সময় তারেকের মধ্যরাতের ফরমানে বিএনপি চলে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মনাফির সভাপতিত্বে আয়োজিত সভায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপি নেতাদের আন্দোলনে তত জোর নেই, মুখের বিষ যত জোর। তাদের মুখের বিষ উগ্র, আরো উগ্র, ভয়ঙ্কর উগ্র। কিন্তু তাদের আন্দোলন কি আন্দোলন? এ আন্দোলন জুঁই ফুলের গান।
এতে আওয়ামী লীগ সরকার একটুও বিচলিত নয়।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জনপ্রতিনিধি এবং সরকারি কর্মচারীদের সম্মিলিতভাবে কাজ করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকা জেলার ইউনিয়ন পরিষদসমূহে ক্যাশলেস স্মার্ট সেবা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা জানান। বলেন, যৌথ প্রচেষ্টার পাশাপাশি জনপ্রতিনিধি এবং সরকারি কর্মচারীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে। জনগণের ভাগ্য উন্নয়নের জন্য উভয়কেই অঙ্গীকারবদ্ধ হতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, জনপ্রতিনিধি এবং সরকারি কর্মচারী সবাই এদেশের নাগরিক, সবাই মিলে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করলে কোনো বাধাই সামনে দাঁড়াতে পারবে না।
আমার কমিটমেন্ট লাগবে এবং কমিটমেন্টের সাথে আমার সততা, নিষ্ঠা, বিশ্বাসতার সহিত কাজ করতে হবে। এই সুন্দর অনুষ্ঠান করা হয়েছে, সুন্দর অনুষ্ঠানে আসছি, টেলিভিশনে দেখাবে এবং I am a very capable, আমার একটা নেম অ্যান্ড ফেম বৃদ্ধি পাবে, কিন্তু এর সাথে আমি কাজটা করতে হবে। আমরা আসলে সে ব্যাপারে আমাদের যথেষ্ট দীনতা আছে। আমরা কথা যেটা বলি এর সাথে কাজ করার সাথে কমিটমেন্টের সাথে আমি আমার কাজ করি। আমি একটা কথা মাঝে মাঝে বলি যে ভাই, সূর্য তো সকালে উঠে হবে এবং আবার অস্ত যাবে, আমার দিন শেষ হয়ে আসবে, আমি কাজ করলেও যাবে আর না করলেও যাবে। আমি যে দায়িত্বটা নিয়েছি, মানুষ তো আমাকে বলে নাই নেওয়ার জন্য, আমি তো নিয়েছি, আমি কেন কাজটা করব না? আমি যদি কাজটা করি তাহলে পরিবর্তন আসবে। আর মনের ভিতরে যদি পবিত্রতা থাকে, সততা থাকে, I will do my job, আমার কাজটা আমি করব, কল্যাণের জন্য করব।
সমাজের সকল অসঙ্গতি মোকাবিলা করতে সবাইকে একত্রে কাজ করতে হবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে আন্তর্জাতিক নারী জনসেবামূলক সংগঠন ইনার হুইল ডিস্ট্রিক্টের আয়োজনে এক অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, সরকারের একার পক্ষে সবসময় সবকিছু করা সম্ভব হয়ে ওঠে না, তাই সবাইকেই একসঙ্গে কাজ করতে হবে। এ সময় ইনার হুইল ডিস্ট্রিক্টের জনসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন তিনি।
সরকারের একার পক্ষে সবকিছু কোনোদিন করা সম্ভব নয়। আমরা যদি সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, তাহলেই আমাদের যত অসঙ্গতি আছে সমাজে, যত সমস্যা আছে, সেগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো। এবং ওই যে বললাম, সামর্থ্যবান সবাই একসঙ্গে হবে। সামর্থ্যবান মানে শুধু আর্থিক সামর্থ্য নয়, আমি আমার বুদ্ধি দিয়ে পরামর্শ দিতে পারি, আমি হাত লাগিয়ে দুটো কাজ করে দিতে পারি, আমি আমার কাছে কিছু আছে সেটা দিয়ে সহায়তা করতে পারি, আর কিছু না পারি আমি সঙ্গে থেকে সাহস যোগাতে পারি, আমি দুটো হাসি দিয়ে, সুন্দর কথা দিয়ে একজনকে উজ্জীবিত করতে পারি, উদ্বুদ্ধ করতে পারি। আমরা সবাই পারি, কিছু না কিছু সবাই পারি।
বাংলাদেশের রাজনীতি দ্বন্দ্ব সংঘাতের ওপর দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন কমপ্লেক্সে পিস অ্যাম্বাসেডর জাতীয় সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা ও ভিন্নমত থাকা প্রয়োজন, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ইতিবাচক হতে হবে, নেতিবাচক নয়। প্রতিমন্ত্রী আরও বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য সবার আগে তথ্যের সততা নিশ্চিত করতে হবে। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট ও কান্ট্রি ডিরেক্টর ডক্টর বদিউল আলম মজুমদারের সভাপতিত্বে সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রানা মোহাম্মদ সোহেল সহ অনেকে উপস্থিত ছিলেন।
সত্য কিন্তু নিরপেক্ষ হয় না, এটা মাথায় রাখবেন। সত্য কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। সত্য যেদিকে যাবে সেদিকে মেনে নিতে হবে। আমার পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে, কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে হবে। আমি মনে করি রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকতে হবে, থাকা প্রয়োজন, ভিন্নমত থাকতে হবে, থাকা প্রয়োজন, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা হবে ইতিবাচক, নেতিবাচক না।
এবার জেলা সংবাদ। দেশের সব সরকারি হাসপাতাল ও উপজেলা পর্যায়ে সাপের বিষ নিধনে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। আজ নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কমিউনিটি ক্লিনিক পরিদর্শনকালে তিনি এই কথা জানান। এ সময় রাসেলস ভাইপার সাপের উপদ্রবের বিষয়ে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বনে সকলকে আহ্বান জানান স্বাস্থ্যমন্ত্রী। পরিদর্শনকালে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। শেরপুরে জমি নিয়ে বিরোধের জেরে সামিদুল হক নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। সকালে সদর উপজেলার চর শেরপুর ইউনিয়নের যুগনিমোড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, যুগনিমোড়া গ্রামের হারুনের সঙ্গে নিহত সামিদুলের পরিবারের জমি নিয়ে বিরোধ চলছিল। আজ বিরোধপূর্ণ ওই জমিতে কলা গাছের চারা রোপণ করতে যায় অভিযুক্তরা। এ সময় সামিদুল তার ছেলেসহ ভাইদের নিয়ে বাধা দিতে গেলে হারুনের নেতৃত্বে একটি সন্ত্রাসী দল তাদের ওপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় সামিদুলকে একটি ডোবায় চুবিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় বলে অভিযোগ করে নিহতের পরিবার। তবে ঠিক কিভাবে সামিদুলকে হত্যা করা হয়েছে তা ময়নাতদন্তের পর জানা যাবে বলে জানান শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম।
চাঁদপুরের বাবুরহাট বাজারে অবৈধ দোকান উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে জেলা পরিষদ। আজ জেলা পরিষদের নিজস্ব ভূমিতে মার্কেট নির্মাণের লক্ষ্যে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানান জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। তিনি জানান, বাইশ কোটি টাকা ব্যয়ে মার্কেট নির্মাণের প্রকল্প প্রস্তুত করেছে জেলা পরিষদ। সে লক্ষ্যে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। তবে মার্কেট নির্মাণ হলে পূর্বে লিজ নেওয়া ব্যবসায়ীরা অগ্রাধিকার ভিত্তিতে দোকান বরাদ্দ পাবেন বলেও জানান জেলা পরিষদের এই কর্মকর্তা। কিশোরগঞ্জের সদর উপজেলায় অভিযান চালিয়ে একটি পাইপগান, একটি চাইনিজ কুড়াল ও একটি চাপাতি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে র্যাব চোদ্দ কিশোরগঞ্জ ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন র্যাব চোদ্দ এর company commander squadron leader Mohammad Ashraful Kabir. তিনি জানান, গতকাল দিবাগত রাতে সদর উপজেলার কর্ষা কোরিয়াল নতুন বাজারের মনকর্ষা গ্রাম থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, গ্রেফতারকৃতরা একটি ব্যাটারি চুরির ঘটনাকে কেন্দ্র করে তাদের প্রতিবেশী মোহাম্মদ ওসমান আলীর সঙ্গে বিরোধ করে আসছিল। এরই জেরে তারা অস্ত্র দিয়ে ওসমান আলীকে ফাঁসাতে তার বাড়ির দিকে যাচ্ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। যাচ্ছি খেলার সংবাদে। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ আসরের পর্দা নামার আগেই পুরো আসরে পারফরম্যান্সের ভিত্তিতে সেরা একাদশ বেছে নিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। সেখানে নিজেদের মাত্র দুজনকে সুযোগ দিয়েছে দেশটি। একাদশে বাংলাদেশ থেকে জায়গা করে নিয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। দলে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা থাকলেও একাদশের নেতৃত্ব দেয়া হয়েছে আফগান শিবিরের রশিদ খানকে। কারণ রশিদ খানের নেতৃত্বেই চলতি আসরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো বড় দলগুলোকে হারিয়ে সেমিফাইনাল খেলেছে আফগানিস্তান। আর বোলার হিসেবে বাংলাদেশিদের মধ্যে এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ায় রিশাদ হোসেনকে দলে টেনেছে অজিরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামীকাল ভোরে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। ম্যাচটিতে কিংবদন্তি মেসির অংশগ্রহণ নিয়ে শঙ্কা ছিল আগে থেকেই। এবার আর্জেন্টিনার সহকারী কোচ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, চোটের কারণে পেরুর বিপক্ষে খেলতে পারবেন না লিওনেল মেসি। এর আগে চিলির বিপক্ষে ম্যাচের পরেই শঙ্কা জেগেছিল মেসিকে নিয়ে। যদিও ওই ম্যাচে পুরোপুরি ফিট না থাকলেও মাঠে নেমেছিলেন মেসি। তবে ম্যাচে ডান পায়ের উরুর চোটে অস্বস্তি বেড়েছিল এম এল টেনের। সেই অস্বস্তি থেকে বেড়েছিল শঙ্কা, আর শেষ পর্যন্ত সেই শঙ্কাই সত্যি হলো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাজেট বাস্তবায়নের সক্ষমতা আছে সরকারের, বললেন প্রধানমন্ত্রী।
বিএনপির আন্দোলন নিয়ে সরকার বিচলিত নয়, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং দেশের সব সরকারি হাসপাতালে অ্যান্টিভেনম মজুত রয়েছে, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.